দেখো বস, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের আগে আমরা একটা খবর গুঞ্জন শুনেছিলাম এবং জিৎ দা সেই টাইমেও বিভিন্ন ইন্টারভিউতে বলেছিল যে এরকম কিন্তু বোম্বেতে আমার সঙ্গে কিছু মিটিং হয়েছে এবং তখন বেশ কিছু খবরাখবর রটেছিল, ঠিক আছে। এবং এমন নয় খবরগুলো পুরোপুরি গুঞ্জন ছিল, সেগুলো কিন্তু পেপারে, নিউজ পেপারেই কিন্তু বেরিয়েছিল। তো আজকে আবারও ওয়ান্স এগেন জিৎ দা কিন্তু কনফার্ম করেছে এই খবরটা। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। অলরেডি সকালে প্রায় 1 ঘন্টা একটা বড় ভিডিও করেছি, কারণ জিৎদার আজকে ম্যাগাজিন বেরিয়েছে আর সেটা পুরো যা যা প্রশ্ন যা যা উত্তর সেটা সব কিছু নিয়ে আলোচনা করেছি। বাট মেন কয়েকটা কোর্ট লাইন, মেন কিছু কিছু আপডেট জিৎদা দিয়েছে সেগুলো নিয়ে তো ওইটা আলোচনা করেইছি, বাট আমার কোথাও কি মনে হলো এগুলো নিয়ে পরে আমি একটা আলাদা ভিডিও করবোই। এই ভিডিওটা যেটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে হিন্দি আপডেটস, মানে হিন্দি মুভি আপডেটস। দেখো বলিউডে অনেক অভিনেতা রয়েছে, মানে টলিউডের অনেক অভিনেতা রয়েছে যারা বলিউডে গিয়ে কাজ করছে। আর জিৎ দা এই ইন্টারভিউতে নিজে দেখবে একটা জায়গায় বলেছে যে আমার সত্যি কথা বলতে বাংলাটা আমি শিখেছি, হিন্দিটা আমার কোথাও গিয়ে স্কুলে খুব ভালো ছিল এবং আমি কোথাও গিয়ে মনে করি বলিউডে কাজ করলে আমাকে ভালো লাগবে, মানে আমি বলিউডে কাজ করতে চাই, এটা জিৎ দা কিন্তু নিজে বলেছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে মানুষটার ভাই সেই পোটেনশিয়ালটা রয়েছে এবং সেই আমি বলবো যে কনফিডেন্সটা রয়েছে বলিউডে কাজ করবার মতো, সেই কনফিডেন্সটা জিৎদার রয়েছে, যার জন্য আজকে নেটফ্লিক্সে কিন্তু যাই বলো না কেন অনেক হিন্দি আর্টিস্ট ছিল খাকি দি বেঙ্গল চ্যাপ্টারে, বাট মেন প্রশংসা কিন্তু পেয়েছে আমাদের বস জিৎদা, প্রশংসা পেয়েছে, বুম্বাদাও প্রশংসা পেয়েছে, বাট মেন অ্যাট্রাকশন ভাই ছিল জিৎদা। যাই হোক না কেন, আজকে যে কথাটা বলেছে ম্যাগাজিনে, যেই প্রশ্নটা করা হয়েছিল যে শিবপ্রসাদ মুখার্জির সঙ্গে আপনার অনেকবার একাধিকবার কাজ নিয়ে অনেক কথা হয়েছে আপনাদের, কিন্তু এখনো কাজ করলেন না কেন? দেখো শিবপ্রসাদ মুখার্জির সঙ্গে কিন্তু জিৎদা একটা কাজ অলরেডি করে ফেলেছে অনেক বছর আগে, সেটা হচ্ছে হ্যালো মেম সাহেব, এসকে মুভিজের ব্যানারে, ঠিক আছে। হ্যালো মেম সাহেব সিনেমাটা সত্যি কথা বলতে খুব ভালো সিনেমা, বাট সিনেমাটা চলেনি, সিনেমাটা কিন্তু ডিজাস্টার হয়েছিল। প্রিয়াঙ্কা ইয়ে ছিল, উপেন্দ্র ছিল, প্রিয়াঙ্কা উপেন্দ্র, অরিত্র দত্ত বণিকও ছিল, দারুণ একটা সিনেমা, দারুণ একটা ফানি কমেডি মুভি, ঠিক আছে। তো সে তারপর থেকে শিবপ্রসাদ মুখার্জি নন্দিতা রয়ের সঙ্গে জিৎদার হয়তো মিটিং হয়, বাট সিনেমা হয় না। ইভেন শিবপ্রসাদ বাবু নিজেও বলেছিলেন যে রক্তবীজের আবিরের যে ক্যারেক্টারটা, পুলিশের যে ক্যারেক্টারটা, সেটা জিৎদাকে দারুণ মানাতো এবং জিৎদার কাছেই ফার্স্ট অফারটা গেছিলো। বাট জিৎদার কোথাও গিয়ে মনে হয় যে ক্যারেক্টারটা তার জন্য নয়, তার কোথাও গিয়ে পছন্দ হয়নি বলে সে করেছে। তো দেখো রক্তবীজ কিন্তু সাকসেসফুল একটা ছবি, সে চাইলেই কিন্তু করতে পারতো, বা রক্তবীজ সাকসেসফুল হয়েছে মানে সবার কাছে এটা ধারণা ছিল জিৎদা করতে পারতো, বাট রক্তবীজ 2 কিন্তু সেই লেভেলের সাকসেসটা পেলো না। আর সেটা কিন্তু জিৎদা এই ইন্টারভিউতেও বলেছে যে পুজোয় যে কটা ফিল্ম বেরিয়েছে, রঘু ডাকাত, রক্তবীজ 2, যতকাণ্ড কাঠমান্ডু, কলকাতা, দেবী চৌধুরানী, কোনোটাই সেই মাফিক ব্যবসা করতে পারলো না। এই কথাটা কিন্তু তুলেছে।
একদম ঠিক কথা, মানে জিৎদার কানে অবধি ভাবো তোমরা, ভাবো মানে অনেকেই ইয়ে করো যে জিৎদা টলিউড সম্বন্ধে কিছু জানে না, জিৎদা টলিউডের সিনেমা দেখে না মানে জানে না, বাট সব কথা কিন্তু সে রাখে, সব খবরাখবর তার কাছে আসে, ঠিক আছে। তো এটার প্রসঙ্গে জিৎদা যখন বলেছে যে হ্যাঁ শিবপ্রসাদের সঙ্গে দু একবার মিটিং হতেই থাকে বছরে, কখনো গল্প পছন্দ হয় না, কখনো শিবুর শারীরিক ভাষা কথাবার্তাও ঠিকঠাক মানে কোথাও গিয়ে ইয়ে হয় না, খাপে খাপ হয় না। হিন্দিতেও একাধিক কাজের কথা চলছে, অনেকগুলো ভালো হাউসের সঙ্গে কাজের কথা চলছে মুম্বাই আর এখানে। তাহলে ভাবতে পারছো যে এই খবরটা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের আগে আমাদের কাছে এসছিল, সেটা একদম প্রপার খবর। আর এটা যেহেতু হয়নি বলে অনেকেই খিল্লি নিচ্ছিল যে এই তো বড় গ্র্যান্ডারের ছবি, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, আলটিমেট খাকির পরে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, ভেবেছিল হিন্দি সিনেমা আসবে। হ্যাঁ ভাই, হিন্দি সিনেমা আসবে, একটু ওয়েট করে যা। তাদেরকে আমি এই কথাটা বলছি মেনশন করে, যারা ভেবেছিল হিন্দি সিনেমাটা আসবে না। একাধিক হাউসের সঙ্গে কথাবার্তা চলছে। আর বসের এটা সত্যি কথা বলছি খুব ভালো ডিসিশন, সে হিন্দি ফিল্ম তখনই করো যখন তার স্ক্রিপ্টটা পছন্দ হবে। ভাই অফার, ভাই এই ইন্টারভিউটা পড়লেই বুঝতে পারবে ভাই, নীরজ পান্ডে কি তাকে আগে কখনো অফার দেয়নি? স্পেশাল 26, তারপরে ওয়েডনেসডে, এগুলোর কি অফার আসেনি? এসছিল ভাই, জিৎদা করেনি, জিৎদা করেনি। খাকিতে নীরজ পান্ডে বলেছে যে এটা তোমায় করতেই হবে, গল্প গল্প কিছু শোনেইনি তখন। তারপরে যখন বোম্বে থেকে গল্প শুনে তখন বলেছে হ্যাঁ এটা কিছু হবে, করেছে। নীরজ পান্ডের কথার জন্য করেছে, তখন গল্পও শোনেনি। তো এই হচ্ছে জিৎদা। তো একাধিক গল্প নিয়ে মানে ইয়ে চলছে, বুঝতে পারছি হিন্দির এখানে মেনশন করা যে হিন্দিতে একাধিক কাজের কথা চলছে, not only one film, একটা ছবি নিয়ে নয়, অনেকগুলো ছবি নিয়ে কথা চলছে। এবং হতেই পারে সেটা নীরজ পান্ডের ডিরেকশনে, ঠিক আছে, ফ্রাইডে ফিল্মসের পক্ষ থেকে হতেই পারে, বড় বড় হাউস হতেও পারে, সেখানে YRF হতেও পারে, টি সিরিজ, কে বলতে পারে ভাই, হতেও পারে সেটা ধর্মা প্রোডাকশন। এখানে যেহেতু বলেইছে ভালো ভালো হাউসের সঙ্গে কথা চলছে, মুম্বাইতেও চলছে, আবার এখানেও চলছে। মানে এখান থেকে I think কোনো কোনো মানে কোনো সিনেমার, বলিউডের তো কোনো সিনেমা না, বাংলার কোনো সিনেমার ব্যাপারই I think বলেছে। তো সেটা আবার দেখা যাক কি হয়। এবং লাস্ট লাইন এটাই বলেছে যে আপাতত কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে আমি ফোকাস করছি, যেটা যখন হবে তখন সেটা নিয়ে জিৎদা থাকে। তো এটা শুনে ভালো লাগলো যে খবরটা এসেছিল কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের আগে, সেই খবরটা আবারও জিৎদা কনফার্ম করলো যে জিৎদা কিন্তু হিন্দি সিনেমা করছে, হিন্দিতে অনেক বড় বড় হাউসের সঙ্গে কথাবার্তা চলছে, ভালো ভালো হাউসের সঙ্গে একাধিক ছবি নিয়ে আলোচনা চলছে। তো কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের পরেই দেখা যাক কিছু আসে নাকি। আর জন্মদিন তো আসছেই, কাল বাদে পরশু, তরশু দিন দেখা যাক কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের টিজার, শুনতে তো পাচ্ছি টিজার, তার সঙ্গে যদি আরও একটা এক্সট্রা ধামাকা দিয়ে দেয় এই হিন্দি সিনেমারই, তাহলে তো ভাই যাই হোক, এটাই বলার ছিল। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। এবং যারা যারা ম্যাগাজিনটা পড়োনি অবশ্যই যাও, যে কোনো পেপারের দোকানে যাও, 35 টাকার দাম কিনে ম্যাগাজিনটা পড়ো, দারুণ লাগবে, এইটুখানি বলতে পারি। দারুণ ইন্টারভিউ দিচ্ছে বস, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক।